আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ঝিঙ্গা ভর্তার রেসিপি। দেখুন রেসিপিটা কি করে করছি। দেখুন রেসিপিটা কি করে করছি। ঝিঙ্গা ভর্তা দিয়ে কিন্তু ভাত এক থালা উড়ে যাবে। আমি প্রথমে একটা জালি বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, তারপরে আমি একটা ঝিঙ্গা নিয়ে নিয়েছি। ঝিঙ্গাটাকে ভালো করে পুড়িয়ে নিব। এবারে আমি তার ছালগুলোকে ছাড়িয়ে দিচ্ছি এবং ওতে নিয়ে নিচ্ছি একটা হাঁড়িতে নিয়ে নিলাম কাজু বাদাম এবং একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেজে নিতে হবে। শুকনো কাজু বাদাম এবং শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি। তাতে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা এবং ঝিঙাটাকে যে ছাড়ানো ঝিঙাটাকেও নিয়ে নিলাম। দিয়ে এবারে আমি বেটে নিব। তাতে লবণ নিয়ে নিয়েছি, এবারে বেটে নিয়েছি। দেখুন ঝিঙা ভর্তা রেডি হয়ে গেছে। আপনারা পারলে এটা শিলেও বাটতে পারেন। এবারে ভাতের সঙ্গে আমি নিয়ে নিয়েছি ঝিঙা ভর্তা দিয়ে ভাত কিন্তু খেতে খুব ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব।